Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. অনেক দিন বাদে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে টিচার্স ডে, তো চলে এলাম স্টেশনে। এই যে ট্রেন চলে এসেছে, উঠে পড়লাম ট্রেনে। তারপরে তো নন্দিনীকে স্কুলে রেখে আমি আবার চলে এসেছি স্টেশনে। আর দেখো আমার ট্রেনও চলে এসেছে। তো এই যে সবাই নামছে, তো এবার আমি উঠে যাব ট্রেনে। তারপরে তো দেখো ফাইনালি উঠে গেছি ট্রেনে। আর ট্রেন থেকে বাইরের দৃশ্যটা দেখো, অপূর্ব সুন্দর লাগছে কি তাই তো, দারুণ। দেখো তো এত সুন্দর দৃশ্য সামনে থাকবে আর ভিডিও করব না তাই হয়। তো যাই হোক, তো আজ হচ্ছে টিচার্স ডে, মানে আজকে পাঁচই সেপ্টেম্বর, মানে আজকে আমি ভিডিওটা এডিট করছি, আর কালকে ছিল ওদের মানে চারই সেপ্টেম্বর টিচার্স ডে। তো এটা কালকের ভিডিও, আর আজকে পাঁচই সেপ্টেম্বরে আমি এডিটটা করছি। তো চলো, মা হচ্ছে আমাদের আসল শিক্ষক, তাই না? তো তোমরা সবাই কিন্তু লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো। সবাইকে শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সব শিক্ষক শিক্ষিকা, মা বাবা সবাইকে আমার অনেক অনেক সম্মান এবং ভালোবাসা। ঠিক আছে, তো দেখো ট্রেন চলছে, আর তোমাদের সাথে গল্প করতে করতে এই দেখো আমি আমার গন্তব্যস্থলে চলে এসেছি। তো দেখো আবার এদিক থেকে আরেকটা ট্রেন চলে এসেছে। তারপরে তো নন্দিনীর বায়না ছিল যে সবাইকে ওদের ওর যে মানে ক্লাস টিচার আছে সবাইকে পেন দেবে, তো কিনে নিয়ে এলাম। এই দেখো সব কিনে নিয়ে এসে তারপরে এত সুন্দর করে সেটাকে প্যাকিং করা হলো, দেখেছো? এই যে লাইটিং পেপার দিয়ে সুন্দর করে। আর তারপরে তো সাথে আনা হয়েছিল এই যে পার্ক ক্যাডবেরি। তো এই পার্কগুলোকে আবার মানে ওই পেনের উপরে একটা একটা করে দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে নিতে হবে, যেহেতু মেয়ের বায়না। তো দেখো এইগুলো আনা হয়েছে। এই যে মোট ওদের ক্লাসে মনে হয় দশজন টিচার আছে, তো দশ বারোটা পেন মনে হয় নিয়ে এসেছে। তা বাদে আরও ওর আঁকার বাড়িতে একজন টিচার আছে, মানে সবাইকে দেবে।
তো এই হচ্ছে। তারপরে দেখো সুন্দর করে ওর বাবা আবার রাতে এগুলো করে দিয়েছে, দেখেছো কত সুন্দর করে টিচার্স ডে প্রিন্ট করে এগুলো দিয়ে দিয়েছে। তারপরে তো গেল টিচার্স ডে হয়ে, এবার আমি যাচ্ছি স্কুলে নন্দিনীকে আনতে। এখন বাজে দুপুর দুটো। তো ট্রেন ট্রেন বলছি, টোটোতে উঠে পড়েছি। আর দেখো এত ঝাঁকা, তো ঝাঁকার জন্য আমাকেই তোমরা দেখতে পারছো না হয়তো। আর এই যে দেখো আমাদের এই দিকটা একটু জল উঠেছে, মানে আমাদের এদিকে বেশি জল দেখা যায় না, আর যেদিকে জল তো শুধু জল আর জল, অবশ্য বন্যা হয়ে গেছে। তারপরে তো চলে এলাম এই দেখো স্টেশনে। স্টেশনে এসে একদম বসে আছি ট্রেনের অপেক্ষায়, ট্রেনের অপেক্ষায় বসে আছি কখন আসবে। আর আজকে পড়াও আছে, তো একদম ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে যাচ্ছি। আর একটু মেঘলা আছে দেখো আকাশটা, এখন কিন্তু আকাশটা মেঘলা, মেঘলা হলেও সুন্দর লাগছে আকাশটা কিন্তু। তো যাই হোক, এবার ট্রেন কখন আসবে? এখন বেজে গেছে, এটা হচ্ছে দুটো কুড়ি টাইম আসল, কিন্তু এসেছে পুরো দুটো তিরিশে। তো দেখো ট্রেন কিন্তু চলে এসেছে। তারপরে এই যে দাঁড়িয়ে আছি ভেতরে, ভেতর থেকে আবার একটু মানে ছেড়েছে, এটা ঠাকুরনগর ছেড়ে এই যে যাচ্ছে গোবরডাঙ্গার দিকে। আমার এখন ভীষণ সুন্দর লাগে এখন, মানে এই শরতের আকাশটা, যেহেতু সামনে দুর্গা পুজো, তো শরতের আকাশটা কিন্তু দারুণ লাগে। এবার দেখো এসে বসেছি, নন্দিনীকে নিয়ে এসে ওদের খাওয়ানো হচ্ছে। আর এই ছেলেটা ওদের ক্লাসেই পড়ে, দেখো কিভাবে আর পাশ দিয়ে যাচ্ছিল থ্রু ট্রেন, আর দেখো ও পড়ে গেছে। আর এই যে তারপরে খাওয়ানো হয়ে গেছে, নন্দিনীর ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আমরা বসে আছি। আর এই যে এখনও টাইম হয়নি, তো ও খেলা করছে, এই যে খেলা করছে, কারণ চারটে পড়া, এখন সাড়ে তিনটে ট্রেনটা গেছে। তারপরে এই যে আমরা আস্তে আস্তে যাব। এখন বেজে গেছে কটা, পৌনে চারটে বেজে গেছে। আজকে একটু মণিদাদা তাড়াতাড়ি আসবে, তো ওদের স্কুলে তেমন অনুষ্ঠান হয়নি, তো বাড়ি যেতে যেতে আজকে বেজে যাবে প্রায় সাতটা। তো এই যে দেখো আমাদের এটা হচ্ছে সেই নিবেদিতার গলি। তো এই গলি দিয়ে আমরা কিন্তু এখন যাচ্ছি সেই রামকৃষ্ণ মন্দির।
তার সামনেই তো পড়াই। তোমরা তো মোটামুটি যারা আমার ভিডিও দেখো রেগুলার তারা তো অবশ্যই জানো, আর যারা তো দেখো না, অনেকেই আছো দেখো না, টেনে টেনে একটু দেখো বা ভিউর জন্য হয়তো প্রথম দু মিনিট বা এক মিনিট দেখো, যেই ভিউটা হয়ে যায়। আর সবাই হাইপ দিয়ে ভিডিওটা কিন্তু দেখো হাইপ করে। আমার হাইপটা একদম কিন্তু কম আছে, আমি কিন্তু সবার হাইপ কিন্তু করে দেখি, স্কিপ করি না, ঠিক আছে? তাই তোমাদেরও বলবো তোমরাও তাই করো। আর মোটামুটি ভিডিওটা পাঁচ ছয় মিনিট তো দেখবেই, দেখার চেষ্টা করো। তারপরে তো দেখো ওদেরকে দিয়ে আমি চলে এসেছি। এই যে আমি যেহেতু আজকে একা ছিলাম, কেউ ছিল না, তো এই যে এখন একটা আমের পকোড়া নেব। আর এই উপরের এইগুলো আমের পকোড়া, আমের পকোড়াটা আর একটা মোচার, হেভি টেস্টি। আর এখানে পকোড়াগুলো দশ টাকা করে, আর এত টেস্টি কি বলবো, ধারণার বাইরে। তো এখানে এই যে দেখো এসে গেছি দোকানে, এখান থেকে এখন নিয়ে যাব স্টেশনে, বসে বসে খাবো। তারপরে চলে এলাম স্টেশনে। আর কোথায় যাব, পুরো স্টেশন ভর্তি রোদ্দুর, দেখো এত রোদ্দুর। তো একটা দোকানের সামনে এসেছি, সেখানে একটু সামান্য রোদ কম আছে, কিন্তু গরম ভীষণ। এই যে এবার কলেজের স্টুডেন্টরা সবাই কিন্তু ট্রেন ধরে যাবে। আর আমি এখন বসে বসে সেই আমের পকোড়াটা খাবো, কারণ বাড়ি থেকে বাড়িতে রান্না করেছিলাম আজকে বিরিয়ানি, কিন্তু খেয়ে আসিনি। তো এখন এই পকোড়া কিনেছি, আমের পকোড়া, মোচার পকোড়া খেয়ে নিলাম। তারপরে তো টাইম হয়ে গেছে, নন্দিনীকে আনতে চলে গেছিলাম। আর তারপরে এই দেখো নন্দিনী একটা চিপস কিনে নিয়ে, পটেটো চিপস কি এই যে খেতে খেতে ওভারব্রিজ পার হচ্ছে, দেখতেই পারছো। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বলছে, তাই তো। এইবার হচ্ছে ট্রেন, ওইদিকে ট্রেনটা দেখো চলে এসেছে। হুম, আর আমাদের ট্রেনটা এটার পাঁচ মিনিট পরেই আবার আমাদেরটা। তো এই যে ট্রেনটা, এই ট্রেনে ভিড় হয় না রাতের দিকটা, তো বেশি একটা ভিড় হয় না। তো এই যে ওর একটা ফ্রেন্ড চলে গেল ট্রেনে, তাই টাটা দিয়ে দিল নন্দিনী। আর তারপরে কিছুক্ষণ বলতে পাঁচ মিনিটের মধ্যে আমাদের ট্রেনটা এই দেখো চলে এসেছে। এবার আমরা উঠে পড়বো ট্রেনে আর বাড়ি যাব। এই যে নন্দিনী উঠে পড়বে এখন ট্রেনে। তো উঠে পড়লাম, এই দেখো উঠে পড়লাম ট্রেনে। তারপরে এটা মনে হয় দুই তিন দিনের ভিডিও আছে। তারপরে চলে গেলাম আবার আর একদিন। তো এই যে স্টেশনে বসে আছি, এটা কিন্তু অন্য অন্য দিনের ভিডিও। আর এতক্ষণ যা দেখেছো ওটা কালকের ভিডিও ছিল, মানে চারই সেপ্টেম্বর। আর এইখানে বসে আছি, এই যে তারপরে আমরা চলে এসেছিলাম, এই যে দেখো কোথায় বলো তো, ইচ্ছাডানা রেস্টুরেন্টে। সেই প্রথমে একদিন গেছিলাম আর আজকে তো ইচ্ছাডানা রেস্টুরেন্টে এসে আমার মনের ইচ্ছা পূরণ করলাম আর খেয়ে নিলাম চিকেন বিরিয়ানি। তো দেখো বাড়িতে বানিয়েছিলাম সেটা তো কালকে, আর তার আগের দিন এই যে আবার চিকেন বিরিয়ানি খেতে বসে গেছি। তো কত এইখানে গেছিলাম, এই দেখো কে কে বলো তো, পাশে আমার মা। তো এই যে বসে বসে এখন বিরিয়ানি খাচ্ছি। আর এখানের বিরিয়ানিগুলো একটু বেশি টেস্ট হয় বাড়ির থেকে, সেটা তো সবাই জানো। তো খুব টেস্ট। এই যে খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার কিন্তু একটু চলে গেলাম গ্যালারিতে, এই বেলকনির দিকটা। তো এখানে এসে একটু ভিডিও করছিলাম। তো গেল আজকের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে প্রথমে টিচার্স ডের মানে সম্পর্কে বললাম, আর তারপরে চলে এলাম ইচ্ছাডানা রেস্টুরেন্টে। তো এই নিয়ে দুটো পার্ট নিয়ে আমার আজকের এই ভিডিও। তো পুরো ভিডিওটা আজকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। আর জানোই তো আমি অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি, আর কবে রেগুলার দেবো আমি জানি না। এখন তো সামনে আবার নন্দিনীর পরীক্ষা আর দশ দিনও নেই, তো সেই কারণে এখন এই কদিন তো দিতে পারবো না, ওই মাঝে মধ্যে যা দেবো এটাই। আর তারপরে তো দেখো সন্ধ্যাবেলায় এই যে পড়াতে এসেছিলো টিফিন, আর রাতে রান্না করেছিলাম এই যে নন্দিনীর বাবা যেহেতু খাবে, তো এই যে মাছের ঝোল করেছিলাম আর বটবটি ভাজা। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।